খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। সাত সকালেই ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, সংঘর্ষ দুই মালগাড়ি। জোরালো সংঘর্ষে লাইনচ্যুত হয়ে উল্টে যায় দুটি মালগাড়ি, দুমড়ে মুচড়ে যায় একের পর এক বগি। একটি মালগাড়ির ইঞ্জিন উঠে যায় উল্টো দিক থেকে আসা অপর মালগাড়ির বগির ওপর। দুর্ঘটনায় গুরুতর জখম দুই মালগাড়ির লোকো পাইলট। জানা গিয়েছে, রবিবার সকালে পাঞ্জাবের সিরহিন্দের কাছে মাধবপুরে দুর্ঘটনাটি ঘটে। মুখোমুখি সংঘর্ষ হয় দুটি মালগাড়ির। সংঘর্ষের অভিঘাত এতটাই জোরালো ছিল যে দুটি ট্রেনই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মুড়ির টিনের মতো দুমড়ে মুচড়ে যায় মালগাড়ির কামরাগুলি। মালগাড়ির কামরার ওপরে উঠে যায় উল্টো দিক থেকে আসা মালগাড়ির ইঞ্জিন। একাধিক কামরার চাকা ভেঙে গিয়েছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পৌঁছেছেন রেল আধিকারিকরা। দুটি মালগাড়ির লোকো পাইলটই গুরুতর জখম। তাদের উদ্ধার করে শ্রী ফতেগড় সাহিব সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মালগাড়ির বদলে যদি এটি যাত্রীবাহী ট্রেন হতো, তবে ভয়াবহ পরিণাম হতে পারত বলেই আশঙ্কা করা হচ্ছে। কীভাবে দুর্ঘটনাটি ঘটলো তা এখনও জানা যায়নি, তবে প্রাথমিকভাবে অনুমান সিগন্যালিংয়ের সমস্যা বা ভুল সিগন্যালের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। গোটা ঘটনায় তদন্ত শুরু করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।